আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো আমড়া দিয়ে পাবদা মাছ। পাবদা মাছ রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমড়া। আমি আমড়া দিয়ে এখন পাবদা মাছটা রান্না করব। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচের কম, মরিচের গুঁড়া সামান্য। এখন ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। আমি মাছটাকে ভেজে নেব। আর যদি মনে হয় যে আপনাদের কড়াইয়ে মাছ লেগে যায়, তাহলে অবশ্যই আপনারা এখানে একটু রান্নার তেল ব্যবহার করবেন, সরিষা হোক বা সয়াবিন হোক, তাহলে আপনার কড়াইয়ে লাগবে না। আমার ভালোভাবে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন কিন্তু আমি মাছ দিব। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম মাছ। পাবদা মাছগুলাকে অবশ্যই সাবধানে দেবেন, কারণ পাবদা মাছ তেলে দেওয়ার পরে তেলটা ছিটে। মাছের এক পিস যখন লাল হয়েছে এভাবে মাছগুলাকে উল্টে দিচ্ছি। আর যে কোনো মাছই ভাজার সময় যখন নিচ দিকটা লাল হয়ে আসবে তখন উল্টে দেবেন, তাহলে মাছগুলা ভাঙবে না। আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলাকে উঠে নিব। আর পাবদা মাছ বেশি ভাজতে হয় না, হালকা ভাজার পরে রান্না করলে আলাদা একটা টেস্ট আসে। সেম প্রসেসিংয়ে আবারও আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আর এই পাবদা মাছ ভাজা ছাড়াও রান্না করা যায়। ভাজার পরে একরকম টেস্ট হয়, ভাজা ছাড়া একরকম টেস্ট হয়। আমার ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম। চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা হালকা গরম করার জন্য আমি হ্যান্ডেল দিয়ে একটু নাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুই চামচ পেঁয়াজ বাটা দিলাম। আদা রসুন বাটা এক চামচ। এখন মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া সামান্য, জিরা গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো। আর যে যেমন ঝাল খাবেন সে হিসেবে মরিচ দেবেন। আমি এখানে কিন্তু মিডিয়াম ঝাল করব, এজন্য হাফ চামচের কম মরিচ গুঁড়া দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। আর মশলাটা যতটা আপনার ভালো কষা হবে মাছের কালারটা ততটা সুন্দর আসবে। আমি আবারও সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিলাম পানি।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন আমার ঝোলটা ফুটে এসেছে তখন আমি মাছগুলাকে দিয়ে দিই। মশলাতে কষেও মাছটা দিতে পারতাম, তবে কি হয় অনেক সময় মাছগুলো ভেঙে যায়, তাই এভাবে ঝোলটা ফুটার পরে যদি মাছ দেওয়া যায় তাহলে মাছটা গোটাও থাকে, খেতে আলাদা ভালো লাগে। আমার মাছটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আমড়া, কারণ আমড়াটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি সাথে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। তাই আমি আমড়াটাকে দিয়ে হ্যান্ডেলটাকে ঝাঁকিয়ে নিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠালাম। ঢাকনা ওঠার পর আবারও হ্যান্ডেলটা ঝাঁকিয়ে মাছটাকে ঝাঁকিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মাছটা রান্না করা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নেব। আর এভাবে মাছ রান্না করে কিন্তু গরম গরম ভাতে খুব মজা লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি পাবদা মাছ রান্নাটা ভালো লেগেছে। পাবদা মাছ রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পাবদা মাছ রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।